এখন আমি যাব আমার মামার বাড়িতে দিদার কাছে। আর দিদার অনেকটাই বয়স হয়ে গেছে, প্রায় হচ্ছে নব্বই আপ, তো সেই জন্য সব কিছু উনি খান না, তো তার জন্য আমি নিয়ে যাবো একটু মিষ্টি দই কিনেছি আর কি। তো এই দই দিয়ে ভাত টাতগুলো খেতে পারবে বা যেভাবে হোক, সব কিছু যেহেতু খান না, তো সেই জন্য আমি এই দই নিয়ে এখন মামা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর একটা কথা বলি, মামার বাড়িতে আজকে কোনো না কোনো কাজের জন্য মামা মামি মামার মেয়েরা কেউই বাড়িতে নেই, দিদা একাই বাড়িতে, তো তাকে সঙ্গ দিতে যাওয়াও একটা কাজ ছিল বলতে পারো আর কি। মা বললো তুই যা, আমি রান্নাবান্না করে পরে হচ্ছে নিয়ে যাচ্ছি। তো গিয়ে আর এই দিদার সাথে নানা রকম গল্প গুজব করছিলাম আর কি। দিদার বয়স হলে কী হবে, মাথা কিন্তু এখনও বেশ মোটামুটি কাজ দেয়, মানে বাড়ির কোথায় কী হচ্ছে না হচ্ছে, এটা ঠিক করতে হবে ওইটা ঠিক করতে হবে, সব কিছুই তার কিন্তু নখদর্পণে। আর এই যে দিদা হচ্ছে পান খাবে তাই পান এরকম করছে, তখন দিদা স্নান করেনি, তা আমি ওটা বলছি নাও নাও তুমি স্নানটা করে নাও তাড়াতাড়ি। তো এইসবই আরও বিভিন্ন রকম গল্প গুজব এসব করছিলাম আর কি। আজকে হচ্ছে আমার দিদার বাড়ি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো মোটামুটি আর কি। গাছ আর গাছ, শুধু বিশাল বড় এরিয়া, শুধু মানে গাছ, একটা আম গাছ, এটা দু ফসলের আম গাছ রয়েছে এখানে, সবেদা গাছ, আরও অনেক রকম গাছ, সব বিভিন্ন সবজি, এই সব কিছু কিন্তু আমার হচ্ছে দিদার বাড়িতে আছে। এই যে ধানের গোলা হচ্ছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার যদিও। এবার আমি যাচ্ছি হচ্ছে বাগানে ওই বাতাবি লেবু তুলতে, কিন্তু এত ঘাস হয়েছে আমি না ভয় পেয়ে গিয়েছি যে এত ঘাসের মধ্যে একা একা যাওয়াটা ঠিক হবে না, তো তার জন্য আবার ব্যাক করেছি, আমি পরে যাব। ঠিক আছে চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে।